আপনি কি আমাকে পছন্দ করেন?
কি? তোমাকে? আমার কি আর খেয়ে দেয়ে কাজ নাই যে তোমাকে পছন্দ করব? নিজের সীমানা অতিক্রম করো না।
মিষ্টি যেন একটা ধাক্কা খেয়ে ওঠে। মামুনের মুখে এমন কথা মিষ্টি আশা করেনি। মাথা নিচু করে রুম থেকে বেরিয়ে এসে সোজা নিজের রুমে চলে যায়। পেছন থেকে মামুন কয়েকবার ডাক দিলেও মিষ্টি পেছন ফিরে তাকায়নি।
মিষ্টি, কাঁদছো কেন? কি হয়েছে? এই মিষ্টি।
কিছু হয়নি, এমনি।
আরে এমনি এমনি কেউ কাঁদে? আম্মু কিছু বলেছে?
না।
ভাইয়া?
না।
তাহলে?
কিছু হয়নি।
আমি এক্ষুনি মামুনকে ডাকে আমি এক্ষুনি মামুনকে ডেকে আনছি বলেই রিয়া দৌড়ে রুম থেকে বেরিয়ে যায়। মিষ্টি চেষ্টা করেও রিয়াকে আটকাতে পারেনি। চোখ মুছে বিছানার এক কোনায় বসে আছে সে। শানু বেগম এসে মিষ্টির পাশে বসে। মিষ্টি তখনও নিজের দিকে তাকিয়ে বসে আছে। দু চোখ তখনও পানিতে ভরে গেছে।
মিষ্টি, কি হয়েছে?
দ্রুত দুহাত দিয়ে চোখ মুছে হালকা মুচকি হাসি দিয়ে মিষ্টি বলে ওঠে,
কই কিছু না তো।
কাঁদছো কেন?
বাবা মাকে খুব মনে পড়ছিল।
মিথ্যা কবে থেকে বলা শুরু করেছো? আমি দরজার বাইরেই ছিলাম।
অমনি মিষ্টি শানু বেগমকে জড়িয়ে ধরে কান্না শুরু করে দেয়।
আম্মু কি হয়েছে? ও কাঁদছে কেন? তোর ভাই বকছে ওকে। ভাইয়া কেন বকবে ওকে? তোর ভাইকে গিয়ে জিজ্ঞেস কর।
রিয়া হন হন করে মামুনের রুমে চলে যায়।
আমার আর আপনাকে মা ডাকা হলো না।
কে বলেছে হবে না? সব হবে। আমি গিয়ে ওর সাথে কথা বলবো।
কি হবে বলেন? উনি মন থেকে কখনোই আমাকে মানতে পারবেন না। জোর করে কি হবে? হ্যাঁ, জোর করে কি সব হয়? দোষটা আমারই, ভুলেই গিয়েছিলাম আমার সীমানা কতটুকু।
এত কিছু বুঝি না, তুমি হবে আমার ঘরের বউ।
জোর করবেন না প্লিজ। ওনার অমতের বিয়েটা হলে এই সংসারটা টিকবে না। অনেক কষ্ট সহ্য করেছি, আর পারবো না, মরেই যাব হয়তো।
এভাবে কেন বলছো? আমরা কি এতটাই খারাপ?
কি বলছেন এইসব? আমি কি এমন কিছু বলেছি?
ওকে আমি বুঝিয়ে বলবো।
থাক, আমি কাল সকালে চলে যাব।
চলে যাবে? কোথায়?
জানি না, এখানে থেকে আমি আপনাদের মায়ায় জড়িয়ে পড়েছি। আমাকে অনেক দূরে যেতে হবে, সব কিছু ভুলে যেতে হবে।
কি বলছো এসব? তুমি কোথাও যাবে না, এখানেই থাকবে।
আর সম্ভব না।
দেখো মেয়ে, মুখে মুখে তর্ক করবে না, যা বলছি তা শোনো।
Please aunty.
আমি আর তোমায় বিয়ের জন্য জোর করব না, তবুও যেও না আমাদের ছেড়ে।
কি করব আমি এখানে থেকে?
আমাদের ছেড়ে গিয়ে কি করবে?
জানি না।
তুমি এখানেই থাকবে, আর কোনো কথা নয়। প্রয়োজনে মামুনের সাথে কথা বলবে না, শাস্তি ওকে দিব। তুমি কেন শাস্তি পাবে?
কি বলছেন?
হুম, ঠিকই বলছি। ওরা তো সাহস হয় কি করে তোমাকে এমন কথা বলার? ওকে তো শাস্তি পেতে হবে। কাল থেকে ওর কোনো কাজ তুমি করবে না, খাবার দিবে না, তখন বুঝবে তোমার গুরুত্ব ওর কাছে কতটুকু। আমি আর রিয়া তো করবোই না, বুঝবে মজা।
মিষ্টি মুচকি হেসে ওঠে।
কি বলেন, উনি পারবেন না।
এটাই তো ওর শাস্তি।
পেছন থেকে রিয়া রুমে প্রবেশ করে।
আম্মু, তোমার ছেলে আমার কোনো কথার জবাব দেয় না, চুপ করে বসে আছে।
শানু বেগম রিয়া আর মিষ্টিকে সামনে বসিয়ে সোজাসুজি বলে দেন,
কাল থেকে মামুনের সাথে কথা বন্ধ, ওর কোনো কাজে সাহায্য করবে না।
মিষ্টি আর রিয়াকে রুমে রেখে শানু বেগম নিজের রুমে চলে যান। সেই রাতে মামুনও আর রুম থেকে বের হয়ে কারোর সাথে কথা বলেনি। পরদিন সকাল সাড়ে নয়টায় মামুনের ঘুম ভাঙে। লাফ দিয়ে ওঠে, মাকে ডাকতে থাকে আর চিৎকার করে বলতে থাকে কেন তাকে কেউ নয়টার আগে ডেকে দেয়নি। কোনো দিক থেকে জবাব আসেনি। দ্রুত তৈরি হয়ে নাস্তার টেবিলে এসে দেখে মিষ্টি, রিয়া আর মা সবাই নাস্তা করে চলে যাচ্ছে।
মিষ্টি, রিয়া, আরে কেউ জবাব দিচ্ছ না কেন? বয়রা হয়ে গেলে নাকি সবাই? আমার নাস্তা কই?
তোর জন্য নাস্তা নিয়ে কেউ বসে নেই, টেবিলে রাখা আছে, নিয়ে নে।
বাবারে, গলার আওয়াজ এত বদলে গেল কেন রে?
কেন উত্তর কোনো উত্তর না দিয়ে রিয়া স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।
মা,
কি হয়েছে?
দুপুরে চলে আসবো আজ, কি রান্না করবে?
রান্না আমি করি না, যে রান্না করে তাকে গিয়ে জিজ্ঞেস কর।
কি ব্যাপার, সবাই এত রেগে আছো কেন?
কোনো জবাব না দিয়ে শানু বেগমও নিজের রুমের দিকে হাঁটা দেয়।
যাবো বাবা, কি হয়ে গেল আজ সবার? মিষ্টি, মিষ্টি।
মিষ্টি চেয়েও যেতে পারছে না। শানু বেগম শক্ত করে মিষ্টির হাত চেপে ধরে বসে আছে। একটু পর মামুন কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।
এত লাফালাফি করো কেন? কাল রাতে না তোমায় বকেছিল?
ডাকলো যে।
ডাকুক, যাবে না ওর কাছে। তোমার কাছে এসে ক্ষমা না চাইলে কথা বলবে না।
কি যে বলেন!
ঠিকই বলছি, চলো রান্নাটা বসিয়ে দিই।
আপনি বিশ্রাম করুন, আমি করতেছি।
এখন না, বিশ্রাম করবো যেদিন তোমার সব দায়িত্ব বুঝিয়ে দিতে পারবো সেদিন। তখন তোমার সংসার তুমি সামলাবে, আমি আসবো না মাঝখানে।
ধুর, শুধু বিয়ে বিয়ে করেন, চলেন।
দুপুরে মামুন অফিস শেষে বাসায় ফিরে আসে। মিষ্টি আর শানু বেগম দুজনেই খেয়ে যার যার রুমে চলে যায়।
মা, ক্ষুধা লেগেছে। ও মা,
চেঁচাস কেন? টেবিলে রাখা আছে, খেয়ে নে।
তোমরা খাবে না?
আমাদের খাওয়া শেষ।
ও মা, বললাম আজ দুপুরে আসবো, তবু আমাকে রেখে খেয়ে নিলে।
তো তোর জন্য বসে থাকতে হবে?
এত রেগে আছো কেন সকাল থেকে? কি করেছি আমি?
জানি না, জ্বালাস না তো যা।
বাপ রে, কি যে করলাম আমি।
খাবার টেবিলে বসে মামুন মিষ্টিকে ডাক দেয়। মিষ্টি দৌড়ে এসে মামুনের সামনে দাঁড়ায়।
খেয়েছো?
জি।
মা, এত রাগ দেখাচ্ছ কেন আমার সাথে? কিছু হয়েছে?
জানি না।
সকালে আজ আমায় ডাকলে না কেন?
আমাকে কেন ডাকতে হবে? আন্টি আমাকে আপনার ডাকার কাজ দেয়নি।
বাপ রে, কি হয়ে গেল সবার? সবাই রেগে আছে। কি করেছি আমি?
জানি না।
বলেই মিষ্টিও নিজের রুমের দিকে হাঁটা দেয়। টেবিলে রাখা খাবার রেখে মামুন সোজা মায়ের রুমে চলে যায়।
মা, ও মা, কি হয়েছে বলো তো?
কি?
আমার সাথে কেউ কথাই বলছো না, বললেও জবাব দিয়ে চলে যাচ্ছ। কি হয়েছে?
তোর সাথে কথা বলার কোনো ইচ্ছে নেই।
কেন? কি করেছি আমি?
কাল রাতে মিষ্টিকে কি বলেছিলি?
কি বলেছি?
মনে করে দেখ।
সে তোমায় বিচার দিয়েছে?
না, আমি ওখানেই ছিলাম। উভয়ে কাউকে ছোট করে কথা বলা কে শিখিয়েছে তোকে? এমন শিক্ষা তো তোকে আমি দিইনি।
আমার মুখ ফসকে বেরিয়ে গেছে। সত্যি আমি এটা বলতে চাইনি, মাথাটা গরম হয়ে গেছিল, তাই কি বলতে কি বলে ফেলেছি জানি না।
কেন মাথা গরম ছিল?
ওকে অন্য কোথাও বিয়ে দিচ্ছ, আমাকে কেউ জানালেও না।
জানালে কি করতি?
আমি তো এই ঘরেরই সদস্য, তাই না? আমি জানতে পারি না?
কোথাও ওর বিয়ে ঠিক হয়নি, ও দুষ্টুমি করেছিল তোর সাথে।
দুষ্টুমি?
হুম।
বিয়ে নিয়ে?
হুম, আমি মিষ্টির বিয়ের কথা তুলেছিলাম, তাই তোর সাথে গিয়ে দুষ্টুমি করলো।
এতদিন আমার পেছনে লেগেছিলে বিয়ে নিয়ে, এখন মিষ্টিকে নিয়ে লেগেছ। মেয়েটা আমাদের মেহমান, কে বলেছে তোমায় ওর বিয়ে নিয়ে কথা বলতে?
ওকে তো আমার ভীষণ পছন্দ, একদম লক্ষ্মী একটা মেয়ে। আজকাল তো এমন মেয়ে পাওয়া যায় না, তাই বিয়ের কথা বললাম ওকে।
এত লক্ষ্মী মেয়ে হলে কেন তাড়িয়ে দিতে চাচ্ছ?
তোকে তো কত মেয়ে দেখালাম বিয়ের জন্য, তোর তো কোনো মেয়েই পছন্দ হয় না। মিষ্টিকে তোর পছন্দ হয়?
কি যে বলো না মা, এসব পছন্দ অপছন্দ নিয়ে আমি কখনো ভাবিনি। ও থাকুক এই বাড়িতে, এত বিয়ে বিয়ে করিও না।
মেয়েটার একটা ভবিষ্যৎ আছে, তাছাড়া সে এই বাড়ির কাজের মেয়ে না। বিপদে পড়েই মেয়েটা এখানে আছে, আর তার এই বিপদের সুযোগ নেওয়াটা অমানুষের কাজ। এই কাজ আমি করতে পারবো না। যদি তুই রাজি থাকিস তাহলে আমাকে বল, আমি মিষ্টিকে জানাই। আর না হয় যদি পারি মিষ্টিকে মিষ্টির অনুমতি নিয়ে ওকে অন্য কোথাও বিয়ে দিয়ে দেব, এখানে আর না।
আমি সেটা বলিনি। এখনই কেন বিয়ে? কিছুদিন সময় নাও না।
সম্ভব না, প্রতিবেশীরা বাজে মন্তব্য করছে। সম্পর্কে ও তোর বোন নয়, একটা যুবতী মেয়ে সে, এখানে ওকে ঘরে রাখা সম্ভব না।
তাহলে এখন কি করতে হবে?
যদি মিষ্টিকে তোর পছন্দ হয় তাহলে এই বিষয়ে তাকে জানাতে হবে। আমি চাই সে এখানেই থাকুক, এ বাড়ির বউ হয়ে।
কিন্তু মা, তার সম্পর্কে আমরা কিছুই জানি না, তার পরিবার সম্পর্কেও কিছু জানি না। কিভাবে?
দেখ বাবা, তিন চার মাস যাবৎ দিনের বেশিরভাগ সময় আমি মিষ্টির সাথে কাটিয়েছি। একটা মানুষকে জানতে বুঝতে একটা এটা কম সময় নয়। আমার ওপর ভরসা করতে পারিস।
কি করতে হবে এখন?
সেটা আমি দেখেতেছি। কাল ওকে যা যা বলেছিস এখন তার জন্য ওর কাছে ক্ষমা চেয়ে নে।
এখন?
হুম, যা।
আচ্ছা।
মায়ের রুমে থেকে বেরিয়ে মিষ্টির রুমের দিকে যায়। দরজাটা খোলা। মিষ্টির বিছানার এক কোনায় গুটি মেরে বসে আছে। দরজার সামনে এসে মামুন গলার আওয়াজ দেয়। মামুনকে দরজার সামনে দেখে মিষ্টি বিছানা থেকে উঠে দাঁড়ায়।
আসবো?
কি আসুন।
ধীর পায়ে মামুন মিষ্টির সামনে এসে নিচেই বসে পড়ে।
আমার উপর কি রেগে আছো?
না,
তাহলে আজ আমাকে ঘুম থেকে জাগাতে এলে না যে?
সীমানা অতিক্রম করতে চাইনি।
সরি, মুখ ফসকে বেরিয়ে গেছিল, বলতে চাইনি এমন কথা।
কেন? তার জন্য সরি বলতে হবে কেন? আপনি তো ভুল কিছু বলেননি।
ভুলই বলেছি। আসলে তোমার বিয়ের কথা শুনে মেজাজ বিগড়ে গিয়েছিল। কি বলেছি নিজেও জানি না।
আমার বিয়ের কথা শুনে আপনার মেজাজ কেন বিগড়ায়?
তা জানি না।
আর কিছু বলবেন?
আমায় ক্ষমা করেছো?
সত্যি বলতে আপনার উপর আমার কোনো রাগ নেই যে ক্ষমা করতে হবে। আপনারা আমার জন্য এত করেছেন, কি করে আমি আপনার উপর রাগ করব বলুন? ছোটবেলা থেকেই কারোর উপর রাগ দেখাতে পারতাম না, ওরকম কেউ আমার জীবনে ছিলই না, তাই কারোর উপর আমার রাগ হয় না।
আমার উপর রাগ দেখাতে পারো?
কেন?
এমনি।
না থাক, আমার ওই অধিকার নেই আপনার উপর রাগ দেখানোর।
সত্যি আমি অনুতপ্ত। এমন একটা কথা তোমায় বলেছি যা আমার মাথাতেই ছিল না।
বাদ দিন না ওসব, আমি কত আগেই ভুলে গেছি।
তোমার মুখ দেখলে বোঝা যায় রেগে আছো আমার উপর।
না, আমি রেগে নেই।
তাহলে একটু হাসো।
কেন হাসবো?
বাব্বা, এত রাগ আগে তো কখনো দেখিনি।
আমি থাকবো না আর এখানে, চলে যাব।
কোথায় যাবে?
জানি না, যেদিকে দু চোখ যায়।
তাহলে মা আমায় মেরে বাড়ি থেকে বের করে দিবে। আচ্ছা চলো, আমরা একসাথে বাড়ি থেকে বের হয়ে যাই।
আপনি কেন যাবেন?
তোমার খেয়াল রাখতে।
আমার খেয়াল আমি রাখতে পারবো।
পারবে না, মা বলেছে তোমার খেয়াল রাখার দায়িত্ব নিতে।
সব শুধু মা বলে, নিজে থেকে কিছুই করে না।
করি তো।
কি করছেন শুনি তো?
মা বলার আগে থেকে তোমায় পছন্দ করি।
মিথ্যা বলবেন না।
সত্যি বলছি।
তাহলে কাল আমাকে এমন কেন বকা দিলেন?
বললাম তো, তোমার বিয়ের কথা শুনে মেজাজ খারাপ হয়ে গিয়েছিল।
তাই বলে কি আমার বিয়ে হবে না?
আমার মা সারাদিন খুব একা থাকে, তার একজন সঙ্গীর খুব প্রয়োজন। তুমি চলে গেলে আমার মায়ের দেখাশোনা কে করবে? আমাকে সব কাজে সাহায্য কে করবে? পারবে রিয়াকে একা করে চলে যেতে?
না, খুব কষ্ট হবে। এত ভালোবাসা আমি কখনো পাইনি যতটা আপনারা দিয়েছেন। আমারও তো খুব ইচ্ছে করে এ বাড়িতে সারা জীবন থেকে যেতে, আপনাদের ছেড়ে কোথাও না যেতে।
এই বাড়ির বউ হবে?
নিচের দিক থেকে মাথা তুলে মিষ্টি মামুনের চোখের দিকে তাকায়। অমনি মামুন চোখ নামিয়ে নেয়।
আন্টি শিখিয়ে দিয়েছে তাই না?
শিখিয়ে দেয়নি, আন্টি অনুমতি দিয়েছে। বাকিটা আমারই মনের কথা।
কি এমন দেখলেন আমার মধ্যে যে বিয়ের চিন্তা করছেন? একটা কাজের মেয়েকে বিয়ে করলে কেউ আপনাকে ভালো বলবে না।
কাজের মেয়ে হলে কবে? আমি দেখেছি মা নিজের সন্তানদের চেয়ে তোমায় বেশি ভালোবাসে। তোমার ব্যবহার, নমনীয়তা, সাংসারিক মনোভাব আর বিশেষ করে তোমার মায়াভরা মুখটা, এর চেয়ে বেশি আর কি চাইতে পারি? সারাদিনের ক্লান্তি শেষে বাসায় ফিরে যখন দরজায় তোমায় দেখি, মনটা নিমিষেই ভালো হয়ে যায়।
সকালে ঘুম থেকে উঠে সবার প্রথমে তোমার মুখটা দেখা, খেতে বসলে পাতে খাবার বেড়ে দেওয়া, গোসল শেষে রুমে এসে নিজের জামা চোখের সামনে রাখা, সারাক্ষণ চোখের সামনে তোমার হাসি মাখা মুখটা দেখাতে আমি অভ্যস্ত হয়ে গেছি। এই অল্প কিছুদিনেই তোমার প্রতি অনেকটা দুর্বল হয়ে গেছি। পারবো না তোমাকে ছাড়া থাকতে। ভালোবেসে ফেলেছি তোমায়।
বলেননি তো কখনো।
সাহস পাইনি, তোমার বিশ্বাস ভাঙতে চাইনি। এমনিতেই পুরুষ মানুষ তুমি ঘৃণা করতে, সেই কাতারে আমি পড়তে চাইনি। তবে আজ এই সুযোগ হাতছাড়া করতে পারিনি।
আমার ভয় করছে খুব।
কেন?
জানি না আপনি যা বলতেছেন এসব শুনে আবার খুশি হওয়া উচিত নাকি কি করব কিছুই বুঝতে পারছি না।
আমায় বিশ্বাস করো?
হুম।
তোমার হাতটা দেবে?
কেন?
দাও না।
হুম।
মিষ্টি হাতটা নিজের হাতের মাঝে নিয়ে।
এই যে তোমায় ছুঁয়ে কথা দিলাম, অতীতে যতটা কষ্ট পেয়েছো তার এক পার্সেন্টও তোমায় পেতে দিব না। মাথায় করে রাখবো তোমায়, জীবনের শেষ সময়টুকু পর্যন্ত তোমায় ভালোবেসে যাব।
মামুনের চোখের দিকে তাকিয়ে মিষ্টি চোখের পানি ছেড়ে দেয়। মামুনও মিষ্টির দিকে এক নজরে চেয়ে আছে। মেয়েটাকে কতটা নিষ্পাপ লাগছে।
আচ্ছা, কাঁদলে তোমায় এত সুন্দর লাগে কেন?
কই লাগে?
খুব সুন্দর লাগছে তোমায়।
মোটেও না।
আমি কিন্তু তোমায় রোজ কাঁদাবো।
তাহলে আমি চলে যাব।
কোথায়?
অনেক দূরে।
পাগলি, আজ সারাদিন আমার উপর রাগ করেছিলে?
হুম।
মিষ্টির হাতটা ছেড়ে দিয়ে মামুন রিয়ার পড়ার টেবিলের দিকে এগিয়ে যায়। টেবিলের ওপর রাখা ফুলদানি থেকে একটা লাল গোলাপ নিয়ে মিষ্টির সামনে এগিয়ে দেয়। গোলাপটা মিষ্টির দিকে এগিয়ে দিয়ে হাঁটু গেড়ে বসে।
এই ছোট্ট জীবনে অনেক কষ্ট পেয়েছো, দুঃখ পেয়েছো, কাছের মানুষদের হারিয়েছো, এই জোয়ার ভাটার মাঝে পড়ে অনেক কিছু শিখেছো। তবুও সাহস করে তোমায় একটা অনুরোধ করতে চাই, আমায় একবার সুযোগ দিয়ে তোমার নিষ্পাপ জীবনে আর একবার ঝুঁকি নিয়ে দেখো। কথা দিলাম, এটাই তোমার জীবনের শেষ ঝুঁকি।
কিছুই বুঝিনি। এভাবে তাকিয়ে আছেন কেন?
কত সুন্দর করে প্রপোজ করলাম।
ও আচ্ছা, প্রপোজ করেছেন। এত কঠিন করে বলার কি আছে? আমি বুঝি না এমন।
আচ্ছা সরি, আবার বলছি, আমায় কি আপনার জীবনে আসার সুযোগ দিবেন?
কি?
খুব ইচ্ছা জীবনের বাকি দিনগুলো আপনার সাথে কাটানোর। হবেন আমার মনের সিংহাসনের রাজকুমারী? Will you marry me?
লজ্জা পেয়ে মাথাটা নিচু করে মামুনের হাত থেকে ফুলটা নিয়ে মিষ্টি একটু দূরে গিয়ে দাঁড়ায়।
উত্তরটা পেলাম না।
এসব কি বলতে হয় বুঝে নিতে পারবেন না?
না, বলো।
না, পারবো না।
কেন?
আমার বুঝি লজ্জা করে না?
আচ্ছা, আপনি লজ্জা পাচ্ছেন?
হুম, খুব।
আচ্ছা থাক, আমি আর কিছু বলবো না। এই লজ্জা ভাঙানোর কাজটা বিয়ের পরের জন্য তুলে রাখলাম।
কেন
বিয়ের পরেই বলি, এখন কিছু বলবো না।
জমাচ্ছেন?
হুম।
মামুন।
নিজের রুম থেকে শানু বেগম মামুনকে ডাকতে থাকে।
এই যান যান, আন্টি ডাকতেছে।
হুম, এক্ষুনি মাকে বিয়ের ব্যাপারে বলবো।
আপনার যা ইচ্ছা।
কেন, তোমার ইচ্ছা নেই?
জানতো আন্টি কতক্ষণ যাবৎ ডাকতেছে।
যাচ্ছি।
মামুন কিছুক্ষণ মিষ্টির দিকে চেয়ে থেকে রুম থেকে বেরিয়ে যায়। রাতে মামুন আর মিষ্টি দুজনকেই শানু বেগম তার রুমে ডাকেন।
মা ডেকেছ?
হুম, মিষ্টি কই?
এই তো আন্টি, চলে এলাম।
তুমি না কাল আমাকে মা ডেকেছিলে, আবার আন্টি কেন?
হ্যাঁ, কাল থেকে মা ডাকা শুরু করছে।
চুপ কর তো।
সরি আন্টি, এখন থেকে মা ডাকবো।
আবার?
সরি মা।
বসো এখানে।
আমাদের ডাকলে যে?
কিছু কথা ছিল তাই ডাকলাম।
হুম, বলো না।
যেহেতু তোরা দুজনেই বিয়েতে রাজি, তাই আমি আগামী শুক্রবারই তোদের বিয়ে দিয়ে দিতে চাই।
এত তাড়াতাড়ি?
হুম, আমার মনে হয় যত তাড়াতাড়ি সম্ভব বিয়েটা হয়ে গেলেই হয়।
তুমি যেমনটা ভালো বোঝো।
মিষ্টি, তোমার কোনো আপত্তি আছে?
না মা, আপনি যা ভালো মনে করেন।
তাহলে আর চার দিন পরেই তোদের বিয়ে।
অনুষ্ঠান হবে না মা?
আমাদের তো কোনো আত্মীয় স্বজনই নেই, অনুষ্ঠান করে কি করব। কয়েকজন প্রতিবেশীকে দাওয়াত দিয়ে কাজে ডেকে বিয়েটা সেরে ফেলবো।
আচ্ছা।
অনেক রাত হয়েছে, যা।
আচ্ছা।
মিষ্টি আর মামুন দুজন দুজনের রুমের দিকে হাঁটা দেয়।
এত রাতে মা তোমায় কেন ডাকলো?
তোমার ভাই তোমায় কিছু বলেনি?
না তো।
মা?
না, কেন, কি হয়েছে?
এমন সময় মামুন রিয়ার রুমে প্রবেশ করে।
ওই গাধা এত রাতে এখানে কি?
তোকে বলতে হবে?
তো কাকে বলবি?
তোর বান্ধবীকে।
আচ্ছা, কি বলবি?
আচ্ছা বলো, ওকে তোর কেমন লাগে রে?
কোন বিষয়ে?
যদি তোর ভাবি হয় কেমন হবে?
রিয়া মুখে হাত দিয়ে মামুনকে ইশারা করে চুপ করার জন্য।
কি হলো?
যা বাইরে যা, কি সব বলতেছিস?
কেন, ওকে তোর পছন্দ না?
রিয়া বিছানা থেকে উঠে মামুনের হাত ধরে টেনে রুমের বাইরে নিয়ে আসে।
কি সব উল্টোপাল্টা বলতেছিস? মিষ্টি কি ভাববে? মেয়েটা এসবে একদম অভ্যস্ত নয়, কষ্ট পাবে। মজা করিস না ওর সাথে।
মিষ্টিকে ভাবি হিসেবে তোর পছন্দ হয়?
হয়ে লাভ কি, তোর কপালে এমন মেয়ে নাই।
বিয়ে করব মিষ্টিকে।
স্বপ্নই দেখে যা।
বিশ্বাস হয় না?
না, আমু তোর জন্য সাত থেকে আটটা প্রপোজাল নিয়ে এসেছিল, একটাও তো তোর পছন্দ হয়নি। এখন বিয়ের জন্য পাগল হয়ে গেলি কেন?
ওদের মধ্যে তো আর মিষ্টি ছিল না।
চাপাবাজি বন্ধ করে রুমে যা, ঘুমাবো।
আচ্ছা।
বলেই রিয়াকে পাশ কাটিয়ে মামুন রিয়ার রুমে ঢুকে পড়ে।
আরে এখানে না, তোর রুমে যা।
কে শুনে কার কথা, মামুন সোজা মিষ্টির সামনে গিয়েও বসে। রিয়াও পিছনে পিছনে এসে মামুনের পিছনে দাঁড়ায়।
ভাইয়া ঘুম পাচ্ছে, এখন যা।
যাবো তো, তোর ভাবির একটু খেয়াল রাখিস।
পিছন থেকে রিয়া মামুনের পিঠে চিমটি কেটে ওঠে।
যা এখান থেকে।
যাচ্ছি বাবা, তুই শুধু আমার রুমে যাইস, দেখবি আমিও প্রতিশোধ দিব।
রিয়া পিছন থেকে ধাক্কাতে ধাক্কাতে মামুনকে বাইরে এনে দরজা লাগিয়ে দেয়। পেছন ফিরে তাকিয়ে দেখে মিষ্টি ওদের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসতেছে।
ভাইয়ের কথায় কিছু মনে করো না, ও এমনই, শুধু মজা করে।
কিন্তু এটা তো মজা না, উনি সত্যি এমন বলেছে।
কি সত্যি?
তুমি কি আসলেই কিছু জানো না?
না তো।
সকালে তোমার আম্মুকে জিজ্ঞেস করিও।
না না, এখন বলো কি হয়েছে?
তোমার ভাইয়া যা বলেছেন সবই সত্যি।
কোন ব্যাপারে ভাবি?
হুম।
কি বলছো, কিভাবে?
কাল তোমার আম্মু ডেকে আমায় জিজ্ঞেস করলো আমি রাজি কিনা।
তাই রাজি হয়ে যাও প্লিজ, না করো না।
আগামী শুক্রবার বিয়ে।
আহ, বিয়েও ঠিক করে ফেলেছে?
হুম।
আমাকে তো কেউ কিছুই বললো না।
একটু আগে আমায় ডেকে বলল।
যাক বাবা, ভালো হয়েছে। ওই গাধা কিভাবে তোমায় রাজি করালো?
প্রপোজ করেছিল দুপুরে।
ইস, এত তাড়াতাড়ি রাজি না হয়ে শয়তানটাকে নাকে রশি লাগিয়ে ঘোরাইতে আমায় অনেক জ্বালিয়েছে।